সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবে। আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি গাদিতে।
প্রথমত এই অখিল গিরির এই মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। একজন মহিলা অফিসারের সঙ্গে এমন অভদ্র আচরণ এবং নিম্নরুচির ব্যবহার করার জন্য সর্বদিক থেকে তার প্রতি আমাদের কঠোর নিন্দা ও তীব্র ভৎসনা থাকছে। তো এই অখিল গিরি আরও একবার প্রমাণ করে দিল যে কচু বনে কেবল কচুই জন্মায়, সেখান থেকে অন্য কিছু কখনো হয় না। কেন বললাম যে কচু বনতে কেবল কচুই বেরায়, অখিল গিরি তা আর একবার প্রমাণ করে দিল। কারণ এই অখিল গিরি সম্পর্কে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মাসতুতো ভাই, তো সুতরাং তার কাছ থেকে আর কি ভালো আশা করতে পারেন? যেমন পিছনের হাল তেমন আগের হাল চলবে, এ তো সবাই জানে। এই অখিল গিরি কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা হওয়ার কোনো যোগ্যতাই ছিল না বা জায়গায় ছিল না। অখিল গিরি তৃণমূল কংগ্রেসের সাবস্টিটিউট নেতা। কেন সাবস্টিটিউট নেতা বললাম? যখন অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেসের হাত ছেড়ে বিজেপিতে চলে গেছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের হাল ধরার জন্য কার হাতে তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুরের হাল তুলে দেবে? দীর্ঘদিনের পুরনো অখিল গিরি সেই তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের সঙ্গে আছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাবস্টিটিউট নেতা হিসাবে অখিল গিরিকে তুলে এনেছিল। অ্যাকচুয়ালি অখিল গিরি কিন্তু যে লেভেলে বসে আছে এই লেভেলের নেতা হওয়ার যোগ্য নয়। শুধুমাত্র শুভেন্দু অধিকারী বা অধিকারী পরিবারকে কাউন্টার করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই অখিল গিরিকে তুলে এনে এই জায়গায় বসিয়েছিলেন, তাকে মন্ত্রী করেছে, একাধিক দপ্তরের দায়িত্ব দিয়েছে, ঠিক যেমনটা ওই শুভেন্দু অধিকারী বা অধিকারী পরিবারকে তিনি দিয়েছিলেন বিগত সময়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে তাকে কোন লেভেল থেকে তুলে এনে কোন জায়গায় বসিয়েছে তার বিন্দুমাত্র সম্মান বা পদমর্যাদা রক্ষা করতে পারেনি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারেনি এই অখিল গিরি। যখন দ্রৌপদী মুর্মুকে অখিল গিরি অশ্লীল ভাষায় আক্রমণ করেছিল বা তার সম্পর্কে একটা অশ্লীল শব্দবন্ধ ব্যবহার করেছিল, তখন খোদ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছিলেন তার হয়ে। তারপরে অন্তত এর শুধরে যাওয়া দরকার ছিল, কিন্তু না, এক বিন্দুও শোধরায়নি এই অখিল গিরি। এই অখিলগিরিদের মতো নেতাদের জন্য আজকের পূর্ব মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের এই করুণ দশা। না হলে পূর্ব মেদিনীপুরের যে জায়গায় তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছিল সেই জায়গা থেকে যদি এই অখিলগিরিদের মতো কিছু অকর্মণ্য ভাষণবাজ নেতা না থাকতো, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু হাসতে হাসতে লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের আসনটা জয়লাভ করত। এই অখিল গিরি লোকসভা নির্বাচনের ফলাফলে এই অখিল গিরির নিজের যে রামনগর তার যে কনস্টিটিউয়েন্সি, সেখানে পর্যন্ত ডেফিসিট খেয়েছে।
একজন নেতা ডেবিসিট খাওয়ার পরেও তার কোনো রকম বোধোদয় নেই বা তার কোনো রকম হেলদোল দেখা যায়নি। নির্বাচন পরবর্তী তার প্রেস রিলিজে আমরা দেখেছিলাম। আজকে যখন বিভিন্ন মহল থেকে তার প্রতি নিন্দার ঝড় ধেয়ে আসছে, তখনও পর্যন্ত তার সামান্যতম কিন্তু মানবিক নমনীয়তার জায়গা আমরা দেখিনি। তিনি সেই একই জায়গা থেকে অটুট থেকে এখনও পর্যন্ত বলে যাচ্ছে যে তিনি ওই অফিসারের কাছে ক্ষমা চাইবে না, বা তিনি কোনোদিন তার রাজনৈতিক জীবনে কোনো সরকারি অফিসারের বা আমলার কাছে মাথা নিচু করেনি। করার তো দরকার নেই। আপনি যদি ঠিক পথে থাকেন, আপনার ব্যবহার যদি সঠিক থাকে, তাহলে কোনো অফিসার বা কোনো আমলা কারোর কাছে তো আপনার মাথা নিচু করতে হবে না। আজকের আপনি যে ব্যবহারটা করেছেন, আপনার এই ব্যবহারের জন্য আপনাকে সেখানে ক্ষমা চাইতে বলেছে দল। তো আপনি ক্ষমা চাওয়ার পরিবর্তে আপনার পদ ছাড়লেন। ঠিক যখন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে মন্তব্য করেছিল অখিলগিরি, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য বলেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘদিনের সতীর্থ, বহুদিনের রাজনৈতিক সহযোদ্ধা, তাকে সরায়নি। তিনি নিজেই তার হয়ে ক্ষমা চেয়ে নিয়েছিলেন তখন। কিন্তু বর্তমানে যখন তিনি বারবার একই ভুল করে যাচ্ছে, তার মানে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে তার ঔদ্ধত্য, তার মানসিক বিকৃতি এবং হঠাৎ যে পদ পেয়ে যাওয়ার একটা অহংকার, তার মধ্যে কিন্তু দিন প্রতিদিন বাড়তে শুরু করেছে। যে কারণে এই অখিলগিরির মতো একজন মন্ত্রী বা একজন বিধায়ক একজন অফিসারের কাজে বাধা দিয়ে তার প্রতি এমন কটুকতা বা অশালীন বক্তব্য রেখেছে। আজকের এই অখিলগিরির জন্য তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি মেলাইন হয়েছে, হওয়াটাও স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের দিকে সমস্ত দিক থেকে নিন্দার ঝড় ধেয়ে আসছে, আসাটাই স্বাভাবিক। আর ঠিক এই ইস্যুটাকে সামনে রেখে গোটা রাজ্য নয়, দেশ জুড়ে কিন্তু একটা হাওয়া তৈরি করার চেষ্টা করবে ভারতীয় জনতা পার্টি। তো এই অখিলগিরিদের মতো নেতাদের, আজকে কেবল অখিলগিরি সামনে এসেছে বলে আরও বেশ কিছু আছে যাদের নাম আমি এই ভিডিওতে তুলে ধরছি না এখন, সেটা নিয়ে তাহলে অনেক বেশি কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। এমন নেতা আরও অনেক আছে। এই নেতাদের দ্রুত চিহ্নিত করে যদি আগামী দিনে দল তড়িঘড়ি ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে কিন্তু আরও বেশি মেলাইন হতে হবে নিজেরই দলের লোকজনের দ্বারা। কেবলমাত্র মন্ত্রিত্ব থেকে সরানো নয়, তৃণমূল কংগ্রেসের সমস্ত পদ থেকে এই অখিলগিরিকে বহিষ্কার করলে তবে অন্য যে নেতারা এই অখিলগিরির সুরে কথা বলে অন্যান্য জায়গায় পশ্চিমবাংলার, তারাও কিন্তু শিক্ষা পেয়ে যাবে। আর তাদের এই শিক্ষাটা দেওয়ার জন্য অখিলগিরিকে দ্রুত তৃণমূল কংগ্রেসের সমস্ত পদ থেকে এবং তৃণমূল কংগ্রেস থেকে বরখাস্ত করা দরকার একটা নির্দিষ্ট সময়সীমার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরি সম্পর্কে কঠোর এবং তীব্র উষ্মা প্রকাশ করেছে তার ঘনিষ্ঠ মহলে। তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী তাকে তার পদত্যাগের জন্য অনুরোধ করেছে এবং ইতিমধ্যে তিনি তার পদত্যাগও করে দিয়েছেন। আশা করি আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই মন্ত্রীর বিরুদ্ধে বা এই নেতার বিরুদ্ধে আরও কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে, যাতে করে আগামী দিনে আর অন্য কোনো নেতা বা মন্ত্রী এমন বক্তব্য রাখার সাহস না পায় জনসমক্ষে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকে প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।